নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের পনেরো তারিখ থেকে পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা গুজে। কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তুতে, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহটা কিন্তু একটু আপ ডাউনের মধ্যে দিয়ে, অর্থাৎ মানসিক একটা অস্থিরতার মধ্যে আপনার চলতে পারে। এই সপ্তাহের শুরুতে আপনার কোনো কম্পিউটার আপনার সাথে মোকাবিলা করতে পারে বা আপনাকে ব্যাংক বলুন বা আদার্স কোনো ব্যাপারে আপনাকে চাপ সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে আপনাকে মানে বুঝে শুনে স্টেপ নেবেন এবং নয়তো আপনাকে কোনো পুরনো কোনো চাপ আপনার উপর প্রেশার আসতে পারে। এই সপ্তাহে কি করবে, অবশ্যই আপনাকে কোনো জায়গায় যদি ইনভেস্ট করতে হবে বা নতুন কোনো কাজে আপনাকে এগোতে হয়, অবশ্যই খুব ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনার হিতাকাঙ্ক্ষী ব্যক্তিদের কনসাল্ট করে, বাড়িতে বয়স্ক ব্যক্তিদের অ্যাডভাইস নেবেন, তারপরে আপনি এগোবেন। নাহলে কিন্তু অবশ্যই আপনি কোনো বিপদে বা লসের মুখোমুখি হতে পারেন। ঠান্ডা মাথায় আপনাকে এগোতে হবে এবং আপনার মানে সপ্তাহে এই সপ্তাহে আপনার আর্থিক লাভ হতে পারে, কিন্তু আর্থিক লাভের জন্য আপনাকে অনেক বেশি প্রয়াস এবং আপনাকে অনেক বেশি চেষ্টা করতে হবে, অনেক বেশি মাথা ঠান্ডা হয়ে ডিসিশন নিতে হবে। এই সপ্তাহে আপনাকে দেখালে আপনার বাড়িতে মাঙ্গলিক কাজ, কোনো ধর্ম রিলেটেড কাজ হতে পারে এবং সেই কাজে আপনি যথেষ্ট ইনভলভ থাকবেন, বা বাড়িতে না হলে আপনি ধর্মীয় স্থানে গিয়ে আপনি ইনভলভ হবেন, সেখানে যেতে পারেন কোন তীর্থস্থানে, এবং আপনার মন যথেষ্ট আধ্যাত্মিক চিন্তা আপনার মধ্যে আসবে, অর্থাৎ আপনার তার মধ্যে যথেষ্ট আপনি ইনভলভ থাকবেন। এই সপ্তাহে আপনার লাভ পার্টনার অর্থাৎ তার সাথে আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে, লাভ পার্টনার সাথে লাইফ পার্টনারের সাথে যথেষ্ট ভালো হবে, একজন আরেকজনের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি হবে এবং আপনার ইমোশনাল মুহূর্ত অবশ্যই তার সাথে আপনি শেয়ার করতে পারেন। এই সপ্তাহে আপনার বৃশ্চিক রাশিতে অবশ্যই বাবা মার সাপোর্ট পাবেন এবং আপনি যদি বিবাহিত হন শ্বশুরবাড়ির পক্ষ থেকেও কিন্তু আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। কি করবেন? প্রতিদিন অবশ্যই হনুমানজির পুজো করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির পুজো করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গ্রহ রাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গ্রহ রাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এত টাইম ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপর দুটো দিন করে করে, অর্থাৎ সাত দিনের সপ্তাহে সাত দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বলবেন সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গ্রহ রাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তবে দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় পার্থ কাছে আসবেন, আসতে পারেন। যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি আমার জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে হবে, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা, শুনুন ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এটাই ফ্রি সার্ভিস। সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three three five. সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।